মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা চমৎকার কিছু ইঙ্গিত দিয়েছেন এবং স্পষ্টতই শীঘ্রই শেখ হাসিনা ও আওয়ামী লীগ কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। কত ধানে কত চাল এবার শেখ হাসিনা বুঝতে যাচ্ছেন, কত অন্যায় অবিচার করেছেন এবার মজা বুঝতে যাচ্ছেন। অল্প কয়েকদিন, আঠারো বিশ দিন সময় নেই হাতে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য, শীঘ্রই শুরু হবে বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত বিচার প্রক্রিয়া। বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয় অফিসে কক্ষের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসেবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই, মানে সেনাবাহিনী হত্যাকাণ্ডের। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সঠিকভাবে হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। তো এই সেনাবাহিনী হত্যা বা বিডিআর, তথাকথিত বিডিআর বিদ্রোহের পুনঃতদন্ত ন্যায় বিচার শুরু হওয়ার মানে কি জানেন? শেখ হাসিনা, শেখ সেলিম, ফজলুর তাপস এরা স্পষ্টভাবে ফাঁসতে যাচ্ছে। কিভাবে তারা ঠান্ডা মাথায় ভারতের পরিকল্পনায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করছে, এর রহস্য এখন কাগজে কলমে সরকারিভাবে জাতি পেতে যাচ্ছে। শেখ হাসিনার সবচেয়ে বড় ধরাটা খাবেন মূলত এই সেনাবাহিনী হত্যার মামলায়। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা, তার হাতে আগে থেকেই প্রমাণ আছে, তাকে অনেক হয়রানির শিকার করা হয়েছিল, অরিজিনাল তদন্ত রিপোর্ট এটা বের করতে দেয়নি। এবং শেখ হাসিনার এমন অবস্থা হতে যাচ্ছে, কোনোদিন শেখ হাসিনার নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ রাজনীতি করলে শেখ হাসিনার নামটা বাদ দিয়ে রাজনীতি করতে হবে। এভাবে শেখ হাসিনা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক, শেখ হাসিনার হাতে আঠারো দিন সময়, অপশন মাত্র দুটি। এর মানে শীঘ্রই শেখ হাসিনা নিজেই কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। আওয়ামী লীগ বাধ্য হবে শেখ হাসিনাকে লাথি দিয়ে ছুঁড়ে ফেলতে, কিছু করার নেই। আওয়ামী লীগের তরুণ প্রজন্ম সেটাই করবে সামনে। অনেকের সাথে কথা হচ্ছে, অনেকে আমাদের কাছে পরামর্শ যাচ্ছে, আমরা বলে দিয়েছি যে হাসিনা শেখ মুজিব, মুজিবের নাম নেওয়ার চিন্তা করে না, অবশ্যই এটার সাথে রাজি হয় না। হাসিনার নাম না নিতে অনেকে রাজি, কিন্তু মুজিবের নাম বাদ দিতে রাজি নয়। কিন্তু না, নতুন প্রজন্মের পালস ধরে যদি রাজনীতি করতে হয় আওয়ামী লীগের লোকজনকে, তাহলে আহ মুজিবের নামও বাদ দিতে হবে, হাসিনার নামও বাদ দিতে হবে, এমনকি মুক্তিযুদ্ধ প্রেম এগুলোও বাদ দিতে হবে। মুসলিম জাতীয়তাবাদ, মুসলিম লীগ পরিচয় দিয়ে রাজনীতি করলে ভালো হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। শতাধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে, এর মধ্যে হত্যা মামলাই হয়েছে তার বিরুদ্ধে প্রায় একশোর কাছাকাছি বা একশোর বেশি। আহ গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে। তার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল হয়, ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার সম্ভাবনাও কমে গেছে। ভারতের আইন অনুযায়ী বিনা ভিসায় শেখ হাসিনা সে দেশে পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন, এর মধ্যে কেটে গেছে সাতাইশ দিন, হাতে আছে আর আঠারো দিন। এর মানে আঠারো দিনের মধ্যেই তাকে কিছু একটা করতে হবে।
কঠিন পরিস্থিতি পড়তে যাচ্ছেন। ভারতে রাজনৈতিক আশ্রয় নেওয়া এটা শেখ হাসিনার জন্য আরো নেগেটিভ। এর মানে তার রাজনৈতিক ভবিষ্যৎ, আওয়ামী লীগের রাজনৈতিক কেরিয়ার এখানে শেষ। বাংলাদেশের জনগণ প্রচন্ডভাবে ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। বরং আমাদের যে এই পাঁচ অগাস্টের স্বাধীনতা, এটা অনেকটা ভারতের বিরুদ্ধে। যেমন বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর বাংলাদেশের কোনো নেতা যদি পাকিস্তানে রাজনৈতিক আশ্রয় নিত, তাহলে বিষয়টা কেমন হতো? সেটা যেরকম, আর শেখ হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয় নিলে অবস্থাটা ওই রকম। তা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কতটা কতটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে যাচ্ছে আশা করি বুঝতে পেরেছেন। এই অবস্থায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুটি পথ খোলা রয়েছে। হয় তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় চাইবেন, হয়তো দেশে ফিরে আসবেন। আর দেশে ফিরে আসলে তো বুঝবেনই জয় বাংলা হয়ে যাবে। এই মুহূর্তে আর কোনো অপশন নেই। সাতাত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রী, আবার বয়সও সাতাত্তর বছর, তার মানে বয়সের দিক থেকেও সময় নেই, আল্লাহর ডাকও যে কোনো সময় এসে এসে যেতে পারে। মানে ডিলেমা, উভয় সংকটে আওয়ামী লীগ। আবার আমরা শীঘ্রই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মাঠে নামব এবং অন্য ফরম্যাটে, এই আওয়ামী ফরম্যাটে অন্য নামেও রাজনীতি করতে পারবে না, সেটাও আমরা নিশ্চিত করার চেষ্টা করব। ভারত এখন কি করবে? তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর? ছয় বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় ছিলেন শেখ হাসিনা। জানা যায় ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে? যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন। বহির্বিশ্ব ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে। ভারত কি শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়া শেখ হাসিনা এখন উদ্বাস্তু। চিন্তা করেন, কিছুদিন আগের ভয়ানক স্বৈরাশাসক এখন শেখ হাসিনা কি উদ্বাস্তু। এটা আমাদের কাছে খুব আনন্দের খবর, শেখ হাসিনা এখন উদ্বাস্তু। I repeat, Sheikh Hasina এখন উদ্বাস্তু মানে কি রিফিউজি। রোহিঙ্গারা যেরকম, শেখ হাসিনা এখন সেরকম, আশ্রয়ের অপেক্ষায়। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছা থাকলেও তা খুবই কঠিন। চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল, দুটো দেশেই হেরেছে। মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ, চীন সতর্ক হয়ে গেছে। ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখছে এখনো, কিন্তু ইতিহাস অন্য কথা বলে। বুঝতে পারছেন? ভারত নিজেরাও বিকায় দেয়। আর বললাম না যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর বাংলাদেশের কোন নেতা পাকিস্তানে আশ্রয় নিলে যে এরকম বিব্রতকর পরিস্থিতি, ওরকম বিব্রতকর পরিস্থিতি এখন। দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেননি। এই অবস্থায় হাসিনা যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চেয়ে বসেন, তখন তাদের নীতি কি হবে তা নিয়ে উভয় সংকটের প্রশাসন। আর যদি ভারত শেষ পর্যন্ত রাজনৈতিক আশ্রয় না দেয়, বাংলাদেশ হাসিনাকে ফেরত চাইবে, বাংলাদেশের পক্ষ থেকে এটাই বলা হয়েছে। অতএব ভারত তার স্থিতিশীল ফরেন পলিসির জন্য ভারতের জাতীয় স্বার্থে হাসিনাকে রাজনৈতিক আশ্রয় না দেওয়াটাই উচিত, বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়া উচিত, তাহলে তো খেলা জমবে। তা হাসিনা কতটা করুণ পরিণতিতে পড়তে যাচ্ছে দর্শক আপনারা বুঝতে পারছেন। শীঘ্রই হাসিনার করুণ পরিণতি দেখার অপেক্ষায় আঠারো বিশ দিনের মধ্যেই আপনারা হয়তোবা বড় কোনো সুখবর পাবেন।